ভাবুন তো, যদি মাত্র ২০,০০০ টাকার একটি ক্যামেরা দিয়ে শুরু করা যেত এমন একটা ব্যবসা, যেটা আপনাকে এনে দিতে পারে হাজার হাজার টাকা ইনকাম, স্বাধীনতা আর নিজের পছন্দের কাজ করার সুযোগ। হ্যাঁ, এমনই বাস্তব গল্প আজ আপনার সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। এটা শুধুই ক্যামেরা না, এটা হতে পারে আপনার জীবন বদলে দেওয়ার হাতিয়ার। যেখানে অন্যরা অপেক্ষা করছে সুযোগের, আপনি আজ থেকে শুরু করতে পারেন নিজের ভবিষ্যৎ গড়ার কাজ। এই ভিডিওতে আপনি জানতে চলেছেন কোন পাঁচটি ব্যবসা শুধু ক্যামেরা দিয়ে শুরু করা যায়, কিভাবে ক্লায়েন্ট পাওয়া যায়, কিভাবে কম দামে ক্যামেরা কিনে ইনকাম বাড়ানো যায় এবং কিভাবে আপনি নিজের ব্র্যান্ড গড়ে তুলতে পারেন ধাপে ধাপে। এমনকি ভিডিওর একদম শেষে আমি শেয়ার করব একটি সিক্রেট বোনাস টিপস, যা অনেকেই জানে না, বাট এটা আপনার ইনকাম দ্বিগুণ করে দিতে পারে খুব সহজেই। আপনি যদি একজন স্টুডেন্ট হন, গৃহিণী হন, বেকার থাকেন অথবা একটা সাইড ইনকাম চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্যই বানানো হয়েছে। তাই চোখ সরাবেন না এক সেকেন্ডের জন্য। চলুন শুরু করা যাক। ১. Photoshoot service. Local মার্কেটে বা আপনার এলাকায় বিয়ে, জন্মদিন, পার্সোনাল ফটোশ্যুট কিংবা প্রোফাইল শ্যুটের জন্য অনেকেই একজন ভালো ফটোগ্রাফার খোঁজে। আপনার ক্যামেরা দিয়েই আপনি সেই চাহিদা পূরণ করতে পারেন। একটা ফেসবুক পেজ খুলে নিজের তোলা কিছু সুন্দর ছবি আপলোড করুন আর জানান দিন আপনি সার্ভিস দিচ্ছেন। শুরুতে বন্ধুবান্ধবদের ফ্রি বা কম খরচে ফটোশ্যুট করে নিজের পোর্টফোলিও তৈরি করে ফেলুন। একটু সময় দিলে আপনি পাবেন প্রচুর ক্লায়েন্ট। ২. ইউটিউব কন্টেন্ট নির্মাণ। অনেক নতুন ইউটিউবার আছেন যারা ভালো ক্যামেরা বা ভিডিও শ্যুট করার মানুষ খুঁজে পান না। আপনি চাইলে ভিডিও শ্যুট, ছোট এডিটিং, রিলস বা শর্ট ভিডিও বানিয়ে দিতে পারেন। নিজেও ইউটিউব চ্যানেল খুলে ভিডিও তৈরি শুরু করতে পারেন। ক্যামেরা হাতে নিয়ে নিজের গল্প বলুন, যাত্রা দেখান বা অন্যদের সাহায্যে ভিডিও বানিয়ে ইনকাম করতে পারেন। ক্যামেরা থাকলেই ইউটিউবের বিশাল দুনিয়ায় আপনার জায়গা তৈরি হতে পারে। ৩. Product photography. অনেক online shop, Facebook page, Instagram seller আছে যাদের প্রোডাক্ট ফটোগ্রাফি দরকার। একটা হোয়াইট ব্যাকগ্রাউন্ড, ভালো আলো আর কিছু ক্রিয়েটিভ আইডিয়া থাকলে আপনি খুব পেশাদার মানের ছবি তুলতে পারেন। আপনি চাইলে বাসায় ছোট স্টুডিও বানিয়েও কাজ শুরু করতে পারেন। তুলে দিন সুন্দর সব ছবি আর গড়ে তুলুন নিজের ক্লায়েন্ট বেস। আপনার ছবি ভালো হলে কাজের অফার আসবে বারবার। ৪. Stock photography. আপনি তোলা ভালো মানের ছবিগুলো স্টক ফটো সাইটে আপলোড করতে পারেন, যেমন শাটারস্টক, অ্যাডব স্টক, পেক্সেলস ইত্যাদি। একবার ছবি আপলোড করলে সেটি থেকে বছরের পর বছর ইনকাম হতে পারে। ভালো ক্যাটাগরির ছবি তুলুন, যেমন নেচার, বিজনেস, ফুড, ট্রাভেল। এটা ধৈর্যের কাজ, তবে একবার শুরু করতে পারলে প্যাসিভ ইনকামের দরজা খুলে যাবে। ৫. ডকুমেন্টারি বা শর্ট ফিল্ম। আপনার এলাকায় ঘটে যাওয়া ঘটনা, মানুষের গল্প, সামাজিক সমস্যা বা কোনো ইন্সপায়ারিং টপিক নিয়ে ছোট ভিডিও বানাতে পারেন। আপনি চাইলে বিশ্ববিদ্যালয় বা ইউথ গ্রুপের সঙ্গেও কাজ করতে পারেন। শুরুতে নিজের মতো করে বানিয়ে ফেলুন একটা শর্ট ফিল্ম বা ডকো স্টাইল ভিডিও। তারপর সেটা ইউটিউব বা ফেসবুকে ছড়িয়ে দিন।
লোকাল সংস্থা বা মিডিয়া হাউসের কাছ থেকেও কাজ পাওয়ার সুযোগ তৈরি হবে। বোনাস আইডিয়া, ক্যামেরা রেন্টাল। আপনার ক্যামেরাটি সবসময় আপনার নিজের দরকার নাও পড়তে পারে, তখন আপনি সেটা রেন্ট দিয়ে ইনকাম করতে পারেন। বিশ্ববিদ্যালয়ের ফটোগ্রাফি ক্লাব, ইউটিউবার বা প্রেজেন্টেশন কাজের জন্য অনেকে ক্যামেরা ভাড়া নিতে চায়। আপনি চাইলে ঘন্টা বা দিনের ভিত্তিতে ক্যামেরা রেন্ট দিতে পারেন। একদম বাড়ি বসেই ইনকাম করা সম্ভব হবে। শেষ কথা, একটা ছোট্ট ক্যামেরা দিয়ে আপনি গড়ে তুলতে পারেন একটা বড় ভবিষ্যৎ। সঠিক জ্ঞান, কৌশল আর কিছু ক্রিয়েটিভ আইডিয়া থাকলেই ব্যবসা শুরু করা যায় যে কোনো জায়গা থেকে। আপনার মনোমতো কোন আইডিয়াটি সবচেয়ে ভালো লাগলো? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই ভিডিওটি শেয়ার করুন তাদের সাথে যারা এখনও ক্যামেরার শক্তি বুঝে ওঠেনি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন আইডিয়া পেতে প্রতিদিন।